হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sharif Tech Bangla এর পক্ষ থেকে আমি মোহাম্মদ রহমতুল্লাহ শরীফ। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিমেইল। আমরা কিভাবে একটা জিমেইল Create করব এই বিষয়টির সম্পূর্ণ ভিডিও আমরা আজকে দেখব। তো বন্ধুরা, শুরুতে একটু বলে রাখি যে জিমেইল আমরা কেন Create করব বা কিসের জন্য জিমেইল Create করা আমাদের প্রয়োজন। বর্তমান টেকনোলজির যুগে আমরা অন্তত সবাই একটা করে ফোন ইউজ করে থাকি, আর সেই ফোন ইউজ করার জন্য আমাদের একটা জিমেল একাউন্ট খুবই প্রয়োজন হয়। এমনকি আমাদের বিভিন্ন ধরনের ব্রাউজার ব্রাউজ করতে গেলে আমাদের জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হয়। আমরা জিমেল অ্যাকাউন্টের মধ্যে বিভিন্ন ধরনের ব্রাউজ বা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে আমরা সাইন আপ করতে পারি। সুতরাং জিমেল অ্যাকাউন্টটা আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। তো আমরা আজকের ভিডিওতে দেখব যে কিভাবে আমরা একটি জিমেল একাউন্ট Create করতে পারি। তো বন্ধুরা, আমরা কাজের শুরুতে যাওয়ার পূর্বেই আপনাদের কাছে একটু অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং এই সমস্ত ভিডিও পেতে আমাদের নোটিফিকেশন বেলটিকে ক্লিক করে আপনি আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজে চলে যাই। তো বন্ধুরা, আমাদের জিমেল একাউন্ট Create করতে হলে সর্বপ্রথম একটি ব্রাউজ আমাদের ব্রাউজ করতে হবে, অর্থাৎ একটি ব্রাউজারে আমাদের ব্রাউজ করতে হবে। তো আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে যাওয়ার পর আমরা এইভাবে একটা গুগল অপশন পাবো। আমরা এখানে লিখব জিমেল, GMAIL, Gmail. ওকে, এরপর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা, আমরা এখানে বিভিন্ন ধরনের জিমেলের অনেক ধরনের অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখানে যে কাজটি করবো সেটি হচ্ছে আমরা Create your Google account, এখানে আমরা ক্লিক করব। তো এখানে আমরা ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আমরা যে জিনিসগুলো ফিল আপ করবো সেটা আমরা সুন্দরভাবে মনোযোগ সহকারে যদি আমরা দেখি, ইনশাআল্লাহ আমরা নিজেরাই জিমেল Create করতে পারবো। তো প্রথমে হচ্ছে আপনার ফার্স্ট নেম, অর্থাৎ আপনি ফার্স্ট নেম দিবেন, তারপর লাস্ট নেম দিবেন। তো বন্ধুরা, ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেমের উপরে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে ফার্স্ট নেম এবং লাস্ট নেমের উপরে ভিত্তি করেই আপনার ইউজার নেমটা বা জিমেল আইডিটা হয়। সুতরাং আমি যেই আইডিটা এখন Create করব সেটা মনে করেন আমার Youtube চ্যানেলের নামে Create করব। তা আমরা লিখব ওকে, এরপর আমরা আসবো আমাদের ইউজার জিমেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের কিন্তু ইউজার জিমেল একটা অটোমেটিক চলে নিয়েছে, shariftechbangla@gmail.com। তো আমরা কিন্তু এখানে আমাদের জিমেল আইডিটা পেয়ে গেছি। তো আমরা এখানে আমাদের জিমেল আইডিটা পেয়ে গেলাম। এরপরে আমরা চলে যাব আমাদের পাসওয়ার্ড। তো এখানে যদি আপনি এ নিয়ে অন্য কোনো ইমেল যদি ইউজ করতে ইন্টারেস্ট হন তাহলে করতে পারেন, হ্যাঁ, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আমি আমার যেহেতু ওইটাই আসছিলাম ওইটাই করব। তো ওইটা করার জন্য আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আমি আবার একটু ব্যাকে যাই, তারপরে এখান থেকে আবার একটু নতুন করে লিখি Sharif Tech Bangla, শরীফ। ওকে, এরপরে আমরা আমাদের ইউজার নেম দেব। ওকে, যেহেতু আমাদের এটা আগের বার আসছিল, এবার অবশ্যই আমাদের এটা নিবে। এরপর আমরা আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে পাসওয়ার্ড। আপনি এখানে একটা নিউ পাসওয়ার্ড এখানে দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিই। ওকে, তো বন্ধুরা আপনাদের এই যে দুইটা পাসওয়ার্ড, এই দুইটা পাসওয়ার্ড সেম রাখবেন, অবশ্যই সেম রাখবেন। এরপর আমি এখান থেকে নেক্সট ক্লিক করে দেব, নেক্সট। ওকে, এরপর আপনার একটা নাম্বার থেকে এখানে ভেরিফিকেশন যাবে, আপনি একটা নাম্বার ইউজ করবেন। তো আমি আমার একটা নাম্বার অবশ্যই ইউজ করে দেব। তবে একটা নাম্বার ইউজ করি। ওকে, আমি একটা নাম্বার ইউজ করলাম। এরপর আপনার যদি রিকভারি মেইল যদি আপনি চান, এখানে রিকভারি মেইল ইউজ করতে পারেন। তো আমি একটা রিকভারি মেইল এখানে দিয়ে দিব, সেটা হচ্ছে ওকে। এরপরে আপনার জন্ম তারিখ, আপনি আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। আমি আমার জন্ম তারিখ দিয়ে দিলাম। এরপর হচ্ছে জেন্ডার, আমি এখানে আমার জেন্ডার সিলেক্ট করে দিলাম। এরপরে আবার দিবেন নেক্সট। তো বন্ধুরা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন। আপনি রিকভারি এটা হচ্ছে অপশনাল, যদি আপনি চান এটা দিতে পারেন। ফোন নাম্বার এটাও আপনার অবশ্যই ইউজ করতে হবে। এরপর আমি নেক্সট ক্লিক করলাম। তো এখানে আপনার বলতেছে এই নাম্বারে আপনার একটা মেসেজ আমি সেন্ড করে দিলাম। ওকে, তো আমরা একটু মেসেজের জন্য অপেক্ষা করব। হ্যাঁ বন্ধুরা আমার মেসেজ চলে আসছে। এবার আমি মেসেজটা দিয়ে দিই। হ্যাঁ, 048648। ওকে, এরপর আমি ভেরিফাই করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এরপরে বলছে যে আপনি এটা কি একেবারেই এখন রিসিভ করবেন কিনা, ইয়েস I mean. ওকে, এরপরে সর্বশেষ আপনি ড্র্যাগ করে নিচে দেখবেন যে I agree click করবেন।
ক্লিক করার সাথে সাথে আপনি একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, আপনার কিন্তু এখানে একটা চ্যানেল Create হয়ে গেছে অটোমেটিক। আপনি দেখতেই পাচ্ছেন আপনার কিন্তু একটা চ্যানেল, মানে আপনার একটা জিমেল একাউন্ট Create হয়ে গেছে। তো আপনার জিমেল অ্যাকাউন্টটা কোনটা, নিচে shariftechbangla@gmail.com, এটা হচ্ছে আপনার জিমেল একাউন্ট। ওকে বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে একটা জিমেল একাউন্ট Create করতে হয়। তারপর আপনারা আপনাদের পার্সোনাল ইনফরমেশন একটু যদি দেন তাহলে এখানে দেখতে পারবেন যে আপনার কি কি অ্যাড করতে হবে। এখানে যে চাইলে আপনি একটা পিকচার অ্যাড করতে পারবেন। তো আমি এখানে একটা ক্লিক করলাম, যেহেতু আমি একটা পিকচার অ্যাড করে দেবো। ওকে বন্ধুরা, একটু অপেক্ষা করতে হবে, এটা দিতেছি। ওকে, এরপরে এই যে দেখেন এখানে লেখা আছে select photo of your computer. আপনি যদি চান এখানে ড্র্যাগ যদি করে দেন, ড্র্যাগ করলেও কিন্তু আপনারা এটা ড্র্যাগ করতে পারেন। তো আমি আপনাদের একটু দেখাই আপনাদের সুবিধার্থে। ওকে, ছোট করে নিই, এটা এখানে নিই। তো আমি মনে করেন যে এই যে দেখেন আমার একটা ছবি যদি আমি এখান থেকে একটু ড্র্যাগ করে দেখাই, এই যে দেখেন আমি যদি এখানে ড্র্যাগ করি তাহলে কিন্তু অবশ্যই আমার এখানে শো করবে। ওকে, তো আমি এখানে একটু ড্র্যাগ করে যদি দেই, আমার যেহেতু শরীফ টেক বাংলার একটা মেইল আমার এখানে আছে, অবশ্যই আমরা দেখব। ডিজাইনে যাই। ওকে, আমি আমার ছবিটা দিয়ে দেখি, আমি এখানে যদি ড্র্যাগ করি তাহলে কিন্তু আমার এই ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। ওকে, তো আমার ছবিটা অবশ্যই আপলোড হতেছে, একটু অপেক্ষা করে এই যে আমার ছবিটা আপলোড হয়ে গেছে। আপনি চাইলে এই কোনাটা ধরে একটু ড্র্যাগ করে ছবিটাকে বড় করে নিতে পারেন। ওকে, এরপরে সেট অ্যাজ প্রোফাইল পিকচার আপনি এখানে ক্লিক করে দিতে পারেন। আমি এখানে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু ছবিটা চলে আসছে। এরপর আমার নেম, আমার বার্থডে, পাসওয়ার্ড এবং আমার ইমেল, মোবাইল নাম্বার ইত্যাদি কিন্তু এখানে কনফার্ম হয়ে গেছে। ওকে, তো বন্ধুরা এইভাবে আমরা খুব সহজেই আমাদের একটা জিমেল একাউন্ট Create করতে পারি। এখন একটু বন্ধুরা বলে রাখি যে আসলে জিমেল একাউন্ট Create করলে আপনাদের কি হবে বা কি না হবে। আমি একটা নতুন জিমেলে যাই, জিমেল, আমি এখান থেকে হ্যাঁ শরীফ টেক বাংলা আমরা এখানে চলে গেলাম জিমেল।
ওকে বন্ধুরা, তাহলে আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টে চলে আসছি। তো বন্ধুরা, আমাদের এই হচ্ছে সম্পূর্ণ একটা নিউ একটা জিমেল Create করার সবচেয়ে ভালো একটা পদ্ধতি। তো বন্ধুরা, আমরা সম্পূর্ণরূপে দেখতে পেলাম যে কীভাবে একটা জিমেল আমাদের Create করতে হয়। এর পরবর্তীতে আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে আসবো যে আমরা আসলে কিভাবে জিমেলটাকে ইউজ করব, কিভাবে আমরা একটি জিমেল পাঠাবো, কিভাবে একটি জিমেল আমরা এখান থেকে রিসিভ করব, এই বিষয় নিয়ে আমাদের পরবর্তী ভিডিও থাকবে। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।